মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার পিছে কিন্তু ফলাফল আপনাদের।
আমাদের ভাই কোনো কিছু না, আপনি যদি ভালো কিছু না দেন তাহলে কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় জিনিস যে খালি ভিডিও দেখে আসলে তো হবে না, জিনিসও ভালো হইতে হবে।
আসলে দেশি গরু যারা ফ্লেভার কেনার মাংসতে এটা পাওয়া যায়, এই জন্য মূলত আসা।
এখানে মাংস সলিড পাওয়া যায়, পানি নাই। অন্য জায়গার মাংস থেকে পানি পাওয়া যায়, যেটা আমরা চুলার ভিতরে দিলেই দেখা যায় পানি টকবগে উঠে। এই জায়গার মাংসটা নিলে শুকনো মাংস পাই, যে রান্না করলে যেমন মাংসটা আমরা বসাইছি তার থেকে অন্যরকম হয়।
চর্বি দিলাম বা হাড্ডি দিলাম বলে দেয়, অনেকে তো চুরি করে দেয়, এটা চুরি করে দেয় না আর কি, বলে দেয়।
রমজান মাসে আমার পক্ষ থেকে যা হবো আমি কমায় বিক্রি করব। মানুষের খাওয়ানোর চিন্তা আছে, পকেটে ভরার চিন্তা নাই।
আগে কিন্তু এক একই ছিল সাড়ে সাতশো টাকা, কেউ আটশো টাকা, একটা রেঞ্জে ছিল। এখন কিন্তু সেইটা নাই, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন এই জিনিস।
বিভিন্ন দামে কোথাও শুনি যে আটশো টাকা প্লাসও
প্লাসও আছে। হ্যাঁ,
ব্যবসার মধ্যে আনন্দ থাকলে এইটাই সব থেকে ভালো।
আসলে ঠিক।
আর ওই যে ঝিম ধরা ভয় থাকলে এইটা ওইটা আনন্দ না তো।
ভিডিও দেখে আমি আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলেন।
বাড্ডা থেকে আসছে, বাড্ডা থেকে।
এর আগে কি নিয়েছেন মাংস?
না না, আমি ফার্স্ট টাইম আসছি না।
ফার্স্ট টাইম আসলেন, আসলে ভালো পাচ্ছেন?
আসলে ভালো পাচ্ছি।
যেহেতু আপনারা মুরব্বী মানুষ, দীর্ঘদিন মাংস খান, আবার
আমরা তো দূর থেকে এখানে আসি মাংস নিতে।
আমি বেশিরভাগ ছোট গরু বেশি জবা করি, তো ছোট গরু সবসময় বাজারের দাম থাকে।
ভালো দেয়, হাড্ডি মাড্ডি যে যেটা চায় ওটা লুচিশীল মতন দেওয়া হয়।
সাতটার দিকে গরু ফালাই দিছে, রাত বারোটা পর্যন্ত সব শেষ।
মানে রাত বারোটা পর্যন্ত বিক্রি করেছে।
চাচা আছেন, ওনাকে দেখাইছি একবার ভিডিওতে, উনি আবার বিভিন্ন জায়গা জায়গা যায়, গোটা বাংলাদেশে উনি গরু কেনার উস্তাদ, উনি ঘুরা ঘুরা সব জায়গা থেকে বের করে।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম পারভেজ ভাইয়ের গরুর মাংসের দোকানে। আজকে কত টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। কিছু ক্রেতা ভাইরা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি কেমন ধরনের মাংস পাচ্ছেন। ভাই একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম।
কেমন আছেন মেয়ে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের পারভেজ ভাই এখানে কেমন মাংস পাচ্ছেন ভাই?
না জি আলহামদুলিল্লাহ, আমরা সবসময় এখান থেকেই নেই।
কতদিন যাবত নিচ্ছেন ভাই?
মানে আমি এই দোকানে যাবত দুই তিন বছর, মানে মোটামুটি যখন বেশি ছিল তখনও নিতাম, এখন যে একটু কম এখনও নিতে আসছি। ভালো, মানে মোটামুটি অন্যান্য জায়গার থেকে এই জায়গার এটা আমরা খুব সবসময় ভালো পাইছিলাম।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন ভাই এখানে?
মানে কেজিতে তো কিছু দেয়, কিন্তু পরিমাণ মতো আছে যেটা একদম চলে, মানে আর তুলনামূলক অন্য জায়গাতে আমরা কমই পাই।
অন্য জায়গাতে ভালো পাচ্ছেন,
এই জন্য একটু দাঁড়ায় থাকলে হলো আমরা এখান থেকে নিই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি এই যে আমাদের এগারো নম্বর কালশি রোড।
কালশি রোড থেকে আসলেন। ভালো মানে কতদিন ধরে নিচ্ছেন এখান থেকে মাংস?
অনেক, তিন চার বছর।
তিন চার বছর না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই দিয়ে দিলাম।
আমাদের এই পাশে আরেক ভাই একটু দাঁড়ালো, একটু কথা বলে।
আসসালামু আলাইকুম।
মিয়া ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এদিকে একটু আসবেন। আছি আলহামদুলিল্লাহ ভাই। কোথা থেকে আসলেন ভাই?
আমি আছি বঙ্গবন্ধু কলেজের সামনে থেকে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আমাদের পারভেজ ভাই এখান থেকে মাংস নিচ্ছেন?
আমি এখানে প্রায় বিশ বছর যাবত আছি, কিন্তু এর কাছ থেকে মাংস নিচ্ছি তিন চার বছর আগে।
তিন চার বছর। কেমন কোয়ালিটি পাওয়া যাচ্ছে ভাই এখানে?
ইনশাল্লাহ ভালো, সব মিক্স করে মাংস দেয় তো আপনার, সব জায়গার মাংস থাকে আর কি মোটামুটি।
মানে আমরা তো দেখি যে মোটামুটি কোথাও কোথাও একটু চড়া দামে গরুর মাংস বিক্রি হচ্ছে, পারভেজ ভাইরা একটু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে সাশ্রয় পায়, যার জন্য মানুষ আসলে যেখানে একটু বর্তমান যে বাজার পরিস্থিতি, সেই পরিস্থিতির তুলনায় এখানে যে সাশ্রয়ের জন্য মানুষ অনেকে ভিড় জমায়। হ্যাঁ, কিন্তু মাংস খারাপ না, কিছু কিছু ব্র্যান্ডের দোকান আছে যেগুলো ওরা কমাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ, ওরা মনে করছে আমার কাছে আসবেই, হ্যাঁ, এই জন্য ওরা কমায় না এগুলা। আর এরা আপনার গরু কিন্তু একই দামে কেনে, বাট এরা এরাও লাভ করে, তারাও লাভ করে, কিন্তু তারা একটু বেশি লাভ করে।
মানে ওনারা একটু পরিমাণ বেশি লাভ করতেছে, মানে একটু কম করতেছে নাকি এরকম বোঝাতে চাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এরকমই এরকমই।
কিন্তু আমরা ওনারা যেটা বলে যে আসলে গরুর কোয়ালিটির দিক দিয়ে একটু বিবেচনা করে যে ওনারা ষাঁড় গরু জবাই দেয়, এখানে ধামর গরু জবাই দিচ্ছে।
হ্যাঁ, এটাও বিবেচনা করা যায়। ওদের গরুটা একটু ছোটো সাইজ, এটা একটা একটু বড় সাইজের, এটাই পার্থক্য, আর কিছু না।
না একটু পার্থক্য হলে তাহলে তো মানে কেমন ধরনের আসলে পার্থক্য হওয়াটা উচিত আপনাদের কাছে মনে হয়?
পার্থক্য এভারেজে আমার মনে হয় যে ঠিক আছে, এভারেজে ঠিক আছে।
না
ওখানে সাতশো আশি বিক্রি করে ওরা, মান্নু হোক আর যে এখানে আছে আর এত ছশো বিশ করে বিক্রি করে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি যেটা মনে করি যে এটা ঠিক আছে।
তাহলে ঠিক আছে, মানে আসলে কোয়ালিটির উপর একটু নির্ভরশীল।
হুম, হ্যাঁ, কোয়ালিটির ডিপেন্ড করে আর কি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ওকে, আছে হলো পারভেজ ভাই গরুর মাংসের দোকানে, আমরা একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমি বি ব্লক থেকে এসেছি।
বি ব্লক আসলেন। কতদিন ধরে মাংস নিচ্ছেন ভাই এখান থেকে?
অ্যাকচুয়ালি আমি অল্প দিন হয়েছি, আমি শোনার পরে আসছি যে কোয়ালিটি ভালো। গত সপ্তাহে নিয়েছিলাম, এই পরিপ্রেক্ষিতে আজকে আসছি, মাংস ভালো।
মাংস ভালো পাচ্ছেন, কোয়ালিটি তো মোটামুটি ভালো।
হ্যাঁ, মাংস ভালো পাচ্ছি, কোয়ালিটি। আসলে দেশি গরু যারা ফ্লেভার কেনার মাংসতে এটা পাওয়া যায়, এই জন্য মূলত আসা। অন্যদের এইরকম পাওয়া যায় না আর কি।
মানে অল্প টাকায় একটু গরুর মাংস বিক্রি করলে বিভিন্ন কথা শোনা যায়।
হ্যাঁ, ডেফিনেটলি যে দামটা ছয়শো বিশ টাকা অ্যাকচুয়ালি খুব ভালো, হাতে না আগারে সবাই খেতে পারে, দামটাও ভালো, মাংসও ভালো।
হুম,
এই জন্য মূলত আমার আসা, কারণ অনেক দোকান আমি ওভারটেক করে এখানে আসছি, আগে আসিনি কখনো, তো সেক্ষেত্রে মাংস ভালো।
আপনি কতবার নিচ্ছেন মাংস এখান থেকে?
আমি একবার আসছি, সেকেন্ডবার কিন্তু আমার ভাইস্তা অন্য অন্য লোক থেকে পাঠায় দিয়েছিলাম, খেয়ে তারপর আমি নিজে আসছি, আসলে ভালো।
ভালো পাচ্ছেন না?
হ্যাঁ, ভালো পাচ্ছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। দর্শক, আমাদের এক আপা চলে আসলে, একটা আপার সাথে একটু কথা বলে। আচ্ছা আচ্ছা, আপা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন আপা?
আমরা লালমাটি থেকে আছি, বাউনিয়া।
লালমাটিয়া থেকে আসলেন। আচ্ছা আচ্ছা, কেমন ধরনের মাংস একটু এদিকে আসেন একটু।
এখানের মাংস সলিড পাওয়া যায়, পানি নাই। অন্য জায়গার মাংস থেকে পানি পাওয়া যায়, যেটা আমরা চুলার ভিতরে দিলেই দেখা যায় পানি টকবগে উঠে। এই জায়গার মাংসটা নিলে শুকনো মাংস পাই, যে রান্না করলে যেমন মাংসটা আমরা বসাইছি তার থেকে অন্যরকম হয়, কিন্তু এই জায়গার মাংস খেয়ে স্বাদ আছে।
আসলে কি মাংসের মধ্যে পানি পুশ করা যায়, কি বলেন আপনি?
মাংস পুশ করা যায় কি, আমরা দেখি তো ওইখানে কি করে ডাম আছে, বড় বড় ডামের ভিতরে মাংসটা চুপিয়ে রাখে, কিছু একটা জিনিস যদি চুপিয়ে রাখে ওটার ভিতরে তো পানি ঢুকেই, পানি টকবকে পড়তে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আমরা এখানে থেকে শুকনা গোস পাই, তাই হ্যাঁ, এখানে আমরা অনেক দিন থেকে নিচ্ছি।
এখানে ভালো মাংস পাচ্ছেন এই তো? কতদিন ধরে মাংস নিচ্ছেন এখানে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাই কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই, কোথা থেকে আসলেন ভাই?
আমি এগারো নম্বর থেকে আসছি।
কতদিন ধরে মাংস নিচ্ছেন ভাই এখান থেকে?
আমি এখানে নতুন আসছি তো, মাস দুয়েক হলো।
মানে এখানে নিছেন নাকি এর আগে কখনো?
এর আগে নিচে দুই এবার নিচে আগে।
কেমন পাচ্ছেন?
মাংস ভালো, ভালো, ভালো মাংস।
একটু কম টাকায় মাংস বিক্রি করে, কম টাকায় বিক্রি করলে বহু কথা শোনা লাগে, বুঝছেন?
বহুত কথা শোনা লাগে মানুষ,
আবার বেশি দামে বিক্রি করলে বহু কথা শুনতে হয়।
কম টাকা শুনলে মনে হয় একটু সন্দেহ পোষণ করে মানুষ, কিন্তু আসলে জিনিস ভালো জিনিস।
হ্যাঁ, ভালো জিনিস পাচ্ছেন।
জি ভাই জি।
কেমন এখানে চর্বি হার কেমন কি পাচ্ছেন নাকি
এখানে সব কিছু ঠিকই আছে, পরিমাণ মতো এদের দিতেছে, যা এদের ব্যবসা থাকে আর কি, আলাদা করে রাখে বা বলে দেয়, যেটা দিয়ে বলে দেয় আর কি, যে ভাই চর্বি দিলাম বা হাড্ডি দিলাম বলে দেয়।
থাকে?
অনেকে তো চুরি করে দেয়, এটা চুরি করে দেয় না আর কি, বলে দেয় আর কি, যে পরিমাণে কম দেয়, একটু চর্বি পরিমাণ কম দেয়, গোস্ত বেশি দেয় একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দেয় না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখন আছি পারভেজ ভাই গরুর মাংসের দোকানে। আমরা কিছু সাধারণ ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
আমি ওই যে তেরো নম্বর থেকে আসছি,
তেরো নম্বর থেকে আসলেন। কেমন ধরনের মাংস পাচ্ছেন ভাই এখানে?
কিন্তু আসলাম দেখতেছি,
এর আগে নিয়েছেন কখনো?
এখানে নিছিলাম একদিন,
একবার নিয়েছেন, কেমন মনে হয়েছে একবার নেওয়াতে?
না ভালোই।
অনেকে বলে যে আসলে যারা একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা মনে হয় খারাপ মাংসই দেয় কিনা, এরকম মত পোষণ করে থাকে। আপনার কাছে কি মনে হয়?
আসলে সবাই তো এখন দেশি মাংস, কিন্তু আসলে এই গরুর মাংসের বাজারটা এখন একটু ভিন্ন রকম। কেউ সাড়ে সাতশো, এখানেই আশেপাশে সাড়ে সাতশো আসে, কেউ ছয়শো পঞ্চাশ, কেউ ছয়শো তিরিশ। আসলে এই বিষয়টা আমার মাথায় আসলে ঢুকে না।
আমারও ভাই মাথায় ফেলে না।
এটা কিন্তু মার্কেটে গেলে কিনতে গেলেও আপনি যেই গরুই কিনতে যাবেন সেই গরুর দাম কিন্তু কম না। আপনার একটা ষাঁড় গরু যদি এই একটা বলদ কিনতে যান, এটার একটা দাম। তারপরে দেশি গরুর এই যে কোরবানির মতো যে দেশি গরু আড়াই মণ তিন মণ, এটার একটা চাহিদা আছে। আবার আর একটা হচ্ছে আপনার পাঁচ মণ ছয় মণের গরু, সেইটার সেটা আলাদা ফ্যাটারিং থাকে। তো সব কিছু মিলেই আসলে কিন্তু কোনোটাই কেউ কখনো আগে কম রাখে নাই।
তা এখন এই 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 বিগত এই কয়েক এই এক বছর যাবৎ বা ইয়াতে গরুর বাজার এক এক সময় এক এক দাম দাম কিন্তু আগে কিন্তু এক একই ছিল, সাড়ে সাতশো টাকা, কেউ আটশো টাকা, একটা রেঞ্জে ছিল।
এক এক রকম হচ্ছে,
এখন কিন্তু সেইটা নাই, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এই জিনিসটাই প্লাসও আছে, হ্যাঁ সাতশো টাকাও আছে, সাড়ে সাতশো টাকাও আছে, ছয়শো টাকা আছে, এই এই ভিন্নটা।
বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কোথাও শুনি যে আটশো টাকা প্লাসও বিক্রি করে নাকি,
হ্যাঁ, অনেক হয়তো তেল চর্বি যেই পিসটা কেটে রাখে সেইটা একরকম রাখে, অনেকে একটু তেল চর্বি আলাদা করে রাখে বা ইয়ে করে রাখে, সেইটার একটা ভিন্নতা আছে। কিন্তু আসলে দাম আসলে এত ফের হওয়ার কথা না, যত যাই বলি কিনা কিছুটা হতে পারে, কিন্তু আসলে
কিছুটা কিছুটা একটু হতে পারে, কিন্তু যেখানে একশো টাকা প্লাস কিন্তু কেজি প্রতিতে অনেক বেশি দাম।
হ্যাঁ তো অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স, এটা আসলে অনেক ডিফারেন্স। এবং এটা গরিবের জন্য, মানে যারা মধ্যবিত্ত আমরা নাইলে খেতে পারলাম বা এটা কিনতে পারলাম, কিন্তু এক সময় ছিল এটা কিন্তু গরিবের আয়ত্তের বাইরেই ছিল, সবাই সহজে খেতে পারতো না।
আসলে আসলে ঠিকই আটশো টাকা কেজি ভাই গরুর মাংস কিনে খাওয়া কিন্তু অনেক টাফ ব্যাপার ভাই।
এটা অনেক ইয়াতে, এই জায়গাতে এই জায়গাতে একটা ইয়ে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা দেখাচ্ছি আসলে কেমন ধরনের মাংস এখানে বিক্রি করা হচ্ছে। ভাই কোথা থেকে আসলেন ভাই?
হ্যাঁ, ভিডিও দেখে আমি আসছি আর কি ওনার কাছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও থেকে আসলেন, বেশ ভালো কথা।
আমি বাড্ডা থেকে আসছি, বাড্ডা থেকে।
এর আগে কি নিয়েছেন মাংস এখান থেকে?
না না, আমি ফার্স্ট টাইম আসছি ওনাদের।
ফার্স্ট টাইম আসলেন। বাড্ডা থেকে মাংস কেনেন কত টাকা করে?
সাতশো আশি টাকা ওখানে।
সাতশো আশি। আর আমাদের পারভেজের এখানে দেখতেছেন ছয়শো বিশ টাকা। দুটা যদি একটু কম্পেয়ার করতে বলে আপনি কেমন কি মনে হয়?
ফার্স্ট টাইম নিচ্ছি তো, নিয়ে দেখি তারপরে।
না, মাংস দেখলে তো একটু বোঝা যায়, অনুমান করা যায় মাংসটা ভালো মনে হচ্ছে নাকি?
মাংস ভালো, মাংস ভালো, হ্যাঁ মাংস ভালো, ভালো ভালো।
এটা কি আপনার চয়েস অনুযায়ী নিচ্ছেন নাকি পারভেজ ভাই দিচ্ছে?
চয়েস অনুযায়ী নিচ্ছি আমি আর কি।
আপনি নিজের চয়েস অনুযায়ী নিচ্ছেন না?
জি জি।
ঠিক আছে, নেন, দেখি আমরা পরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা এখন আছি পারভেজ ভাই গরুর মাংসের দোকানে। এখানে সাধারণ ক্রেতারা জমে গেছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসলেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমি এখানেই থাকি ভাই, আমি তো সবসময় গোস্ত লই এখান থেকে।
এখান থেকে মাংস নিচ্ছেন। আজকে গরুর মাংস কতটুকু নিচ্ছেন?
আজকে এক হাজার টাকা ভিতরে যা উঠবে তাই লই, সবসময় এক হাজার টাকা দিয়ে লই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ মা, আমাদের ঘরের সামনে সব ভালো হবে না, এই কিন্তু খারাপ দিতে পারবে?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। মিয়া ভাই কোথা থেকে আসলেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসলেন?
ওয়ালাইকুম সালাম। বাসা এখানে
এখান থেকে কতদিন ধরে মাংস নিচ্ছেন ভাই?
নিচ্ছি অনেকদিন যাবত,
কেমন পাচ্ছেন ভাই?
ভালোই।
ভালো না? ঠিক আছে। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনাদের দোয়া।
এই যে পারভেজ ভাই একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করে, ভালো পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ ভালো পাচ্ছি, আসলে ভালো পাচ্ছি।
আসলে ভালো পাচ্ছেন খালা?
আমরাও
যেহেতু আপনারা মুরব্বী মানুষ, দীর্ঘদিন মাংস খান। আবার
আমরাও তো দূর থেকে এখানে আসি মাংস নিতে, ওই যে দশ নম্বরের দিক দিয়ে।
কোথা থেকে আসছেন আপনি? দশ নম্বর থেকে আসছেন।
হুম,
আপনাদের ওইখানে কেমন দামে গরুর মাংস বিক্রি হচ্ছে?
ওইদিকেও আছে ছশো ছশো বিশ আছে, কিন্তু ভালো না, পানি ভরা,
সবচেয়ে আর ব্যবহার ভালো দেয় না এটা।
মানুষের মূল গুণটাই তো এটা, ব্যবহার।
হ্যাঁ, হাড্ডি মাড্ডি দেয় না, ব্যবহার ভালো।
পানি ভরা আছে, মাংস রানলে ইয়ে হয়ে যায়, ভালো না মাংসটা।
আচ্ছা আচ্ছা,
এখানে মাংস আমরা ভালো পাই।
ভালো পাচ্ছেন, নিচ্ছেন। দশ নম্বর থেকে আসছেন না?
হ্যাঁ।
আপা আসসালামু আলাইকুম। আপা কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন?
এ কাছেই আমাদের বাসা।
বাসা এখানে না? কেমন এই যে মাংস তো দেখে যে ভালোই তো এখানে ভিড় দেখি মাংস নেওয়ার জন্য।
হ্যাঁ, প্রতিদিনই হয়, প্রতিদিনই ভিড় থাকে। ভালো ভালো দেয়, হাড্ডি মাড্ডি যা যে যেটা চায় ওটা লুচিশীল মতন দেওয়া হয়, কাউকে বিরক্ত করে না।
মানে আপনাদের আপনাদের চয়েস অনুযায়ী তো নিতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম।
হুম, কাউকে ঝাড়িয়ে ঝুড়িয়ে দেয় না, বিরক্ত করে না।
বিরক্ত করে না?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কেজিতে কি পরিমাণ চর্বি হার আপনারা পাচ্ছেন?
যেটা হয় যতটুকু ওজনে ওরা যেভাবে সেল দিতে পারে ওই হিসাবেই দেয়, মানে অতিরিক্ত
হ্যাঁ হ্যাঁ, মানে পরিমিত বোধ রেখে ওনারা কাজ করতেছে, তো?
ওদের ওদের মতন দেয়। এটাই ব্যবসা যেভাবে করে ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা একটু আঙ্কেলের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহর রহমত ভালোই চলতেছে।
চলছে কেমন ব্যবসা বাণিজ্য? ভালোই চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ ভালোই চলতেছে।
আজ কয়টা জবাই হয়ে গেল?
এই তো পাঁচটা হইলো, আর একটা হইতাছে, হয়ে গেছে, হইতাছে, হবে কি?
পাঁচটা হয়ে গেছে, আর একটা হবে, হইতে আছে। আচ্ছা আচ্ছা, আজকে টার্গেট কয়টা? ছয়টায় না?
হ্যাঁ ছয়টাই।
ছয়টায় মোটামুটি হয়ে যাবে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, কয়টা পর্যন্ত চলে আপনাদের ভাই আঙ্কেল?
আজকে আসর আজের আগে আগে শেষ, কালকে তো রাত বারোটা পর্যন্ত ছিলাম।
আজকে চাহিদা একটু বেশি, মাসের বেতন পেয়েছে মানুষ, কেনাকাটা বেশি করতেছে।
চাহিদা কালকে ছিল, কালকে ছিল চাহিদা, কালকে অনেক কাস্টমার ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
রাত বারোটা পর্যন্ত বেচছি না, সাতটার দিকে গরু জব করে দিচ্ছি।
রাত বারোটাতে শুরু করেছেন,
হ্যাঁ না, সন্ধ্যার সময় সাতটার দিকে গরু জব ফালাই দিছি, রাত বারোটা পর্যন্ত সব শেষ।
মানে রাত বারোটা পর্যন্ত বিক্রি করেছেন না? বাহ, যাক, কেমন আপনাদের এই যে এখন তো একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, বিভিন্ন জায়গাতে তো মাংস সংগ্রহ করতেছেন, কেমন লাগে এই যে?
লোক আইতাছে, আন্দোলন লাগতেছে যে শরীর ফুর্তি আছে, ফ্রেশ আছে।
বাহ, ফুর্তি থাকলে তো সবকিছু ভালো হয়, ফুর্তি না থাকলে তো আর ওইরকম আসলে ব্যবসা বাণিজ্য করে ওইরকম মজা পাওয়া যায় না।
হ্যাঁ, লাভ ব্যবসার মধ্যে লাভ হোক না হোক ওটা দেখা যায় না, ব্যবসার মধ্যে আনন্দ থাকলে এইটাই সব থেকে ভালো।
বাহ, আসলে ঠিক।
আর ওই যে ঝিম ধরা ভয় থাকলে এইটা ওইটা আনন্দ না তো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
পারভেজ ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আছে।
কি অবস্থা ভাই? আপনি তো এখানে অনেক লোকজন দেখি, দেখলে তো মনটা ভরে যায় নাকি?
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার পিছে কিন্তু ফলাফল আপনাদের।
আমাদের ভাই কোনো কিছু না, আপনি যদি ভালো কিছু না দেন তাহলে কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় জিনিস যে খালি ভিডিও দেখে আসলে তো হবে না, জিনিসও ভালো হইতে হবে।
হ্যাঁ, আপনি যদি ভালো না দিতেন ওই একবার এসে তারপরে আসতেন।
আজকে হরিণ যাওয়া করছি, হরিণ এই দেখেন না,
হরিণ, বাহ, আমি একটু দেখাই হরিণের মাংস।
হরিণ
আসলে মাংসটা এত সাদা কেন ভাই? এটা মাংস
এটা হইলো ডান্ডার পিস বলা এটারে, পিস।
ডান্ডার পিস।
এটার গোশটা একদম মানে সাদা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গোশটা একটু হাত দিয়ে একটু ধরেন না, নিজে বলবেন আসলে তো অনেক ফাইন গোশত, হাত দিয়ে ধরেন না,
না আমি দেখতেছি যে মাংসের এটা একটা অন্যরকম একটা ইয়ে।
ফাইন কত। এটার কালার গরু, পুরো গরুর ভিতরে একটাই গরু, পুরো গরুর ভিতরে এই কালারটা সব থেকে বেস্ট কালার হয়।
এটা তো ধামর ছিল নাকি ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, কতটুকু হলো এটা মাংস? যেটা পঁচাত্তর, তাহলে তো খুব বেশি বড় গরু না।
পঁচাত্তর কেজি না ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
আমরা তো দেখি আপনার এখানে মোটামুটি ভালোই তো ক্রেতারা জমে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়া।
কোথা থেকে ভাই এই লোকজন আসছে এখন?
বহুত দূর দূরান্ত থেকে, আমরা নাম বইলা শেষ করতে পারবো। আপনার সামনে তো একজন বাড্ডার থেকে আসলো, দেখেন নাই?
হ্যাঁ, বাড্ডা থেকে আসছে আমরা দেখলাম।
হুম, এখনো ধরেন গরম আছে, ধরেন এখনো গরম আছে, ধরেন না গরম আছে,
মাংসের কোয়ালিটিও তো মোটামুটি, হ্যাঁ দেখছি, আমি দেখছি গরম আছে।
আছে গরম
হুম হুম। দর্শক, আমরা এখন আছি পারভেজ ভাই গরুর মাংসের দোকানে। ভাই, এখন কি এই ছয়শো বিশ টাকাই চলবে নাকি একটু কমানোর চিন্তা ভাবনা আছে ভাই?
এখন না। আল্লাহ যদি হায়াতে যদি বাঁচায় রাখেন তাহলে রমজান মাসে আমার পক্ষ থেকে যা হবো আমি কমায়া বিক্রি করব। মানুষের খাওয়ানোর চিন্তা আছে, পকেটে ভরার চিন্তা নাই।
রমজান মাস আমরা তো দেখলাম এখানে আর একটা গরুর মাংসের দোকান হলো যেখানে ছয়শো টাকা বিক্রি করা হবে।
হ্যাঁ, ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে। জি হচ্ছে, আমরা পারবো না কেন?
ওনারা যদি পারে তাহলে আপনারা তো একটু পারার কথা ভাই, এটা আমার একটু কথা ভাই।
আমরা পারবো না কেন? অবশ্যই হবে, সেটাও হবে ইনশাল্লাহ, কিন্তু রমজান মাসে করব। এখন একটু গরুর দাম বেশি আছে তো, আবার আমাদের একটু গরুর কোয়ালিটিটা একটু ভিন্ন আছে, যারা ছয়শো টাকা কেজি আছে তার থেকে একটু ভিন্ন আছে এই জিনিসটা।
হুম হুম হুম, একটু ভিন্নতা থাকবে, এটা আসলে ভিন্ন হলে পরে একটু দামটাও একটু ভিন্ন হয়ে যায়।
হ্যাঁ, আর আমি বেশিরভাগ ছোট গরু বেশি জবা করি তো, ছোট গরু সবসময় বাজারের দাম থাকে। বড় গরু যদি করতাম, গাই টাই যদি জবা করতাম তাহলে ছয়শো কি পাঁচশো আশি টাকা বেচা যেত।
পাঁচশো আশি টাকাও বিক্রি করা যায়।
গাই জবা করলে পাঁচশো আশি টাকা বেচা যেত।
আমি আসলে ওই গত সপ্তাহে আমি একটু গাবতলী হাটে গেলাম, গিয়ে দেখলাম কিন্তু ওনারা আসলে যে হিসাব দেয় কিভাবে সম্ভব হচ্ছে, আপনারা আপনারা ভালো আসলে বুঝতেছেন যে আপনারা কিভাবে কি করতেছেন এখানে।
হ্যাঁ জি, এই তো বললাম গাই বেচলে তাহলে পাঁচশো আশি টাকা বেচা যেত। হুম, দুই হাজার উঠে দু হাজার মামি দুই হাজার।
এখন তো ভাই গাবতলীতে তো মনে হয় মাংস সংগ্রহ করছেন।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা,
মানে আমার ওই চাচা আছেন, ওনাকে দেখাইছি একবার ভিডিওতে, উনি আবার বিভিন্ন জায়গা জায়গা যায় গোটা বাংলাদেশে।
হুম,
উনি গরু কেনার উস্তাদ, উনি ঘুরা ঘুরা সব জায়গা থেকে বের করে, বের করে কিন্তু সব গরু কিন্তু গাবতলিতে আসে, যেখান থেকে কিনা কেন গাবতলিতে আসে।
আচ্ছা,
গাবতলি থেকে গরুগুলা আমরা আনি, ওখান থেকে একটা আমাদের গাবতলি হাটের ভিতরে একটা ই আছে, আমাদের মান আছে, এই কারণে দুই তিনশো টাকা বেশি লাগলেও গাবতলিতে নামায় ওইখান থেকেই আনি।
ওখান থেকে মোটামুটি সংগ্রহ করতেছেন।
হ্যাঁ
যেহেতু ভাই আজকে নামাজের দিন, সাধারণ ক্রেতারা জমে গেছে, ওনারা একটু তাড়াহুড়া করতেছে, এই জন্য আপনাকে আর বেশি সময় নষ্ট না করে আমরা যদি সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন আমরা শেষ করে দিই।
হ্যাঁ, এটাই বলবো যে গোশটা খাওয়ার পর দরকার পড়লে যদি মনে কোনো সন্দেহ লাগে নিয়ে যাবেন, খাওয়ার পর টাকা দিবেন। এর চেয়ে বড় তার গ্যারান্টি কিছুই নাই।
এটাই আমাদের আসলে বলার কিছু নাই, যেহেতু আমরা বেশ কিছুদিন হলো পারভেজ ভাই গরুর মাংসের ভিডিও দিচ্ছি, কেউ কিন্তু খারাপ কমেন্টস করে না, মোটামুটি ওনার প্রশংসাই করে। যেহেতু এখানে সাধারণ ক্রেতারা জমে গেছে, আমরা আর বেশি সময় নষ্ট না করে আজকের মতো পারভেজ ভাই গরুর মাংসের দোকান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। পারভেজ ভাই ভালো থাকেন, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ইসলাম।